7 নম্বর স্কুল Chakdaha Basanta Kumari Balika Vidyapith সম্পূর্ণ সলভ করছি। সবাই ভালো করে ভিডিওটা দেখো, তোমাদের সকল বন্ধু বান্ধবের মধ্যে ইউটিউব চ্যানেলটা শেয়ার করে দিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলে এসো আজকে প্রথম প্রশ্ন, একের দাগের একেরটা, ফুটন্ত জলে ফারেনহাইট স্কেলের পাঠ কত হবে? দেখে নাও, 100 ডিগ্রি সেন্টিগ্রেড, ফুটন্ত জল বলতে 100 সেন্টিগ্রেড, তাহলে 100 ডিগ্রি সেন্টিগ্রেড মানে আমরা বলবো 100 ডিগ্রি সেন্টিগ্রেড মানে এর সমতুল্য হলো 212 ডিগ্রি ফারেনহাইট। 100 সেন্টিগ্রেডের সমতুল্য কত হলো? 212 ডিগ্রি ফারেনহাইট। তাহলে অপশান ডি বলবো। দুইটা দেখো, 10 সেকেন্ডে একটি পোকার সরণ 20 সেন্টিমিটার, তাহলে এর গড় বেগ কত? গড় বেগ মানে, তাহলে গড় বেগ বার করার নিয়ম হলো, তাহলে ভি বার করার নিয়ম হলো সরণ বাই সময়, তাহলে সরণ 20, তাহলে 20 বাই 10, 20 বাই 10 করলে 2, তাহলে 2 সেমি পার সেকেন্ড। তাহলে আমরা পেয়ে গেলাম অপশান সি পেয়ে গেলাম। কিউপাস ক্লোরাইডের সংকেত হলো CuCl2। মানব মস্তিষ্কের বিকাশে সাহায্য করে আয়োডিন। প্রোটিন ও শক্তির অভাব হলে যে রোগটি হয় সেটা হলো ম্যারাসমাস। ভারতে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের যে হর্ষা নিকোবর দ্বীপপুঞ্জে সেটা আমরা বলবো সুন্দাল্যান্ড। তাহলে আলোচ্য প্রশ্নের উত্তর আমরা আসবো সুন্দাল্যান্ড। তাহলে ভারতবর্ষে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের যে হটস্পটটি তার নাম হলো সুন্দাল্যান্ড, আমরা অপশান ডি বলবো। চিকনগুনিয়া, চিকনগুনিয়া রোগটি ছড়ায় মশা, তাহলে চিকনগুনিয়া সেটা বলবো অপশান সি এডিস মশা। দুইয়ের দাগের প্রশ্ন চলে এসো, প্রচ্ছায়ার চেয়ে উপচ্ছায়া অঞ্চলে আলোর পরিমাণ বেশি, কারণ প্রচ্ছায়াটা বেশি গাঢ়, তাহলে বেশি গাঢ় হওয়ার জন্য আলোটা কম, উপচ্ছায়া তার থেকে হালকা, তাহলে সেখানে আলোটা বেশি, তাহলে আমরা কি বলবো অবশ্যই বেশি হবে। কিন্তু প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। পরমাণু প্রোটন সংখ্যাকে আমরা বলবো পরমাণু ক্রমাঙ্ক, এটার নাম হলো পরমাণু ক্রমাঙ্ক। তারপর দেখো কাঁচের সবুজ হয় ফেরাস অক্সাইড, এটার নাম কি? ফেরাস অক্সাইডের জন্য কাঁচের বর্ণটা সবুজ হয়। শর্করা বা ফ্যাট এই জাতীয় খাদ্য থেকে শক্তি পাওয়া যায়। কতগুলো খাদ্য শৃঙ্খল পরস্পর সম্পর্ক হয়ে খাদ্য জাল তৈরি করে। মেঠো ইঁদুর চামড়া র্যাট ফ্লি, এটা টাইফাস রোগ, টাইফাস। বেমানান খুঁজে বার করতে বলছে, দেখো চকচকে স্টিলের বাটি, সিনেমার পর্দা, তারপরে মাটি, ভাঙা ইট। তাহলে চকচকে স্টিলের বাটি, সিনেমা পর্দা, মাটি, ভাঙা ইট, তাহলে এগুলোতে দেখো বিকিরণ প্রচুর হবে, আর চকচকে স্টিলের বাটি এটা নিয়মিত প্রতিফলন হবে। তাহলে আমরা এখানে বেমানান বলতে আমরা বলবো চকচকে স্টিলের বাটি, এটা হলো নিয়মিত প্রতিফলন ঘটবে। ত্বরণ, মন্দন, ঋণাত্মক ত্বরণ, দেখো সবার একক মাত্রা একই, বেগটা আলাদা, তাহলে আমরা বলবো বেগ। Na+, Cu2+, H+ এগুলো সবই ক্যাটায়ন, কিন্তু Cl- anion, তাহলে বেমানান Cl-। পিত্তরস, পাকস্থলীর রস, পিত্তরস, পাকস্থলীর রস, ভিনিগার এবং দেখো পিত্তরস, পিত্তরস হলো ক্ষারীয় প্রকৃতির, আর পাকস্থলীর রস, পাতিলেবুর রস, ভিনিগার সব আম্লিক। তাহলে আমরা এখানে বেমানান বলতে পিত্তরস বলবো, যেটা ক্ষারীয় প্রকৃতির। এরপর চলে আসলো ছাতু শরবত, কোল্ড ড্রিঙ্কস, ডাবের জল, ডালের জল। তাহলে এখানে দেখো এর মধ্যে দেখো ছাতুর শরবত, এটা হলো প্রক্রিয়াত খাদ্য, ছাতুর শরবত, কোল্ড ড্রিঙ্কস, তারপরে ডালের জল। তাহলে ডাবের জলটা সম্পূর্ণ আলাদা, এটা হলো আমরা বলবো প্রাকৃতিক। তাহলে বাকিগুলো কিন্তু সব কৃত্রিম, তাহলে বাকিগুলো কৃত্রিম, তাহলে আমরা ডাবের জলটা হলো প্রাকৃতিক খাদ্য। ব্রাজিল, ভারত, মাদাগাস্কার, ইজিপ্ট, তাহলে এগুলো হলো অতি বৈচিত্র্যপূর্ণ দেশ, কিন্তু ইজিপ্টটা এর মধ্যে পড়ছে না। ডেঙ্গি, ম্যালেরিয়া, কালাজ্বর, গোদ। এখানে দেখো ডেঙ্গি, ম্যালেরিয়া, কালাজ্বর, গোদ, তাহলে এখানে আমরা বলবো ডেঙ্গি মশা ছড়ায়, ম্যালেরিয়া রোগটা অবশ্যই মশা ছড়ায়, আর ডেঙ্গি, ম্যালেরিয়া, কালাজ্বর, কালাজ্বরটা এটা মাছি ছড়ায়, মাছি, আর গোদটা অবশ্যই মশা। তাহলে আমরা বলবো তাহলে কালাজ্বরটা মাছি ছড়ায়, তাহলে অ্যান্সার হবে কালাজ্বর। ডেঙ্গি, ম্যালেরিয়া, গোদ এগুলো সব মশা দ্বারা যে রোগ ছড়ায়, আর এখানে দেখো কালাজ্বর মাছি, তাহলে এই জন্য বেমানান আমরা কি বলবো, অবশ্যই কালাজ্বর বলবো। দেখে নাও অ্যানোফিলিস মশা দেখো ম্যালেরিয়া, গোদ দেখো কিউলেক্স মশা, তারপর দেখো ডেঙ্গু দেখো এটা দেখো এডিস মশা, আর দেখো বালি মাছি কালাজ্বর। তাহলে সেই জন্য আমরা কি পাবো, অবশ্যই কালাজ্বরের দাগ দেবো। সত্য মিথ্যা বলতে বলছে সূচিচিত্র ক্যামেরায় বস্তুর প্রতিবিম্ব তৈরি হয়, এটা প্রতিবিম্ব নয় প্রতিকৃতি তৈরি হয়, তাহলে মিথ্যা। কাজ করার সামর্থ্য শক্তি বলে সত্য। পরমাণু নিস্তড়িত কণিকার নাম ইলেকট্রন, এটা নিস্তড়িত নয়, এটা হলো তড়িৎগ্রস্ত আধান, এটা হলো ঋণাত্মক আধান, তাহলে এটা মিথ্যা হবে। তাহলে নিস্তড়িত আধান সেটা হলো আমরা নিউটন বলবো, কিন্তু এখানে ইলেকট্রন আছে, তাহলে এটা মিথ্যা। তেঁতুল জলে লিটমাসের বর্ণ নীল হয়, তেঁতুল জলে নীল লিটমাসটা লাল হয়, তাহলে এটা ভুল আছে, এটা মিথ্যা। প্রোটিন জাতীয় খাবার শরীর গঠন করে, অবশ্যই সত্য। উপকূল অঞ্চলে ম্যানগ্রোভ অরণ্যে ঝড়ের বেগ কমে যায়, অবশ্যই সত্য। যেসব খাবারে প্রোটিন পরিমাণ বেশি সেসব সহজে ব্যাকটেরিয়া জন্মায় না, এটা আমরা মিথ্যা বলবো। তারপর দেখো শূন্যস্থান বাষ্পীভবন, এটা আমরা ডি বলবো, লীনতাপ। কৃতকার্য একক আমরা জুল বলবো। Na2CO3 10H2, এটা আমরা কাপড় সোডা বলবো। ক্যালসিয়াম, ক্যালসিয়াম আমরা পোড়াচুন বলবো। কেরাটিন, কেরাটিন আমরা চুল বলবো। মেরু ভাল্লুক, মেরু ভাল্লুক আমরা বিপন্ন প্রাণী। আর এখানে হলো ইউরেনিয়াম, ইউরেনিয়াম আমরা পাবো, সেটা তেজস্ক্রিয় পদার্থ পাবো। 6 একেটা দেখো, বৃষ্টির পর আকাশে রংধনু দেখা যায় কেন? দেখে নাও, আমরা এই উত্তরটা এখানে পেয়ে যাবো। দেখো বৃষ্টির পর আকাশে রংধনু দেখা যায়, এটা উত্তরটা এখান থেকে লিখলে উত্তরটা হয়ে যাবে। এরপর চলে এসো নিউটনের দ্বিতীয় গতিসূত্র লিখতে বলছে। দেখো নিউটনের দ্বিতীয় সূত্র এখানে আছে, দেখো দুটো পয়েন্ট আছে, একটা এই দুটো পয়েন্ট লিখলে নিউটনের দ্বিতীয় সূত্র হয়ে যাবে। তিনটে দেখো, প্রথম বিক্রিয়া হলো প্রতিস্থাপন আর দ্বিতীয়টা হলো বিয়োজন। তারপর দেখো থার্মোসেটিং প্লাস্টিক কাকে বলে, উদাহরণ দিতে বলছে। থার্মোসেটিং অর্থাৎ যে সকল প্লাস্টিক একবার শক্ত হয়ে গেলে তাপ দিলে আকৃতি বদলানো যায় না, তাকে বলে থার্মোসেটিং প্লাস্টিক। থার্মোসেটিং প্লাস্টিকের উদাহরণ আমরা বলবো ব্যাকেলাইট। তাহলে ব্যাকেলাইট হলো থার্মোসেটিং প্লাস্টিক। তাহলে থার্মোসেটিং প্লাস্টিকের সংজ্ঞা হলো, উদাহরণ হলো ব্যাকেলাইট। ব্যাকেলাইট হলো থার্মোসেটিং প্লাস্টিক উদাহরণ। জলে গুলে যায় এমন দুটো ভিটামিন, এটা বি এবং সি। বিশ্ব উষ্ণতার দুটো প্রভাব, তারপর পৃথিবীর তাপ এক হলো যে আবহাওয়া পরিবর্তন করছে, কোথাও বন্যা কোথাও খরা দেখা দিচ্ছে। যক্ষা রোগের যে বাহকের নাম, এটা মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। আর দেখো কলেরা রোগের এটা আমরা পেয়ে যাচ্ছি দেখো ভিব্রিও কলেরি। 7-এর একেরটা তোমরা চলে এসো, 60 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 60 ডিগ্রি সেন্টিগ্রেড কত ডিগ্রি ফারেনহাইটের সমান নির্ণয় করতে বলছে।
দেখে নাও, আমরা দেখো C by 5 equal F minus 32 by 9, C এর মান 60 এখানে বসানো হলো, এফ মাইনাস 32 সমান 108, এফ এর মান দেখো 140 পেয়ে গেলাম। তাহলে ফারেনহাইট স্কেলের পার্ট হলো 140 ডিগ্রি ফারেনহাইট। অথবা প্রশ্ন চলে এসো, 140 ডিগ্রি ফারেনহাইট সমান কত ডিগ্রি সেন্টিগ্রেড? দেখো C by 5 equal F minus 32 by 9, F এর মান 104, এখানে এফ এর মান কত আছে? এফ এর মান আমরা পেয়ে গেলাম 140। তাহলে এফ এর মান তাকে 140 বসিয়ে দেওয়া হলো, এটাকে বিয়োগ করলে 140 থেকে 32 বাদ দিলে 72, তাহলে 9, এটা হবে, এটা 9, 72 বাই 9 মানে 8। তাহলে সি এর মান দেখো 5 ইন্টু 8 গুণ করলে 40, তাহলে সেলসিয়াস স্কেলের পার্টটা হলো 40 ডিগ্রি সেন্টিগ্রেড। দেখো দুয়েরটা দেখে নাও, 50 কেজি ভরের একটি বস্তুর উপর বল প্রয়োগ করে 50 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ তৈরি করা হলো, তাহলে প্রযুক্ত বলের মান কত হবে? দেখে নাও, বস্তুর ভর আমরা জানি 50 কেজি, ত্বরণ মানে 50 মিটার পার সেকেন্ড স্কোয়ার, প্রযুক্ত বল আমরা এফ সমান এম এ, এফ এর মান এ এর মান বসলে দেখো 2500 নিউটন। অথবা প্রশ্ন চলে এসো, কোনো বস্তুর উপর 10 নিউটন বল প্রয়োগ করায় 2 মিটার সরণ হলো, কৃতকার্যের পরিমাণ কত? আমরা জানি কৃতকার্য, দেখে নাও, আমরা দেখে নাও এখানে প্রযুক্ত বল এফ সমান 10 নিউটন, সরণ ডি সমান 2 মিটার, আমরা কৃতকার্য ডব্লিউ সমান এফ ইন্টু ডি, দেখো 10 ইন্টু 2 গুণ করলে দেখো 20 জুল, তাহলে অ্যান্সার পেয়ে গেলাম 20 জুল। তারপরে দেখো সমতা বিধান করতে বলছে, এখানে 2 হবে, এখানে 2 KClO3, এখানে দেখো 2 KCl plus 3 O2 হবে। এখানে দেখে নাও মার্কিউরিক অক্সাইডকে উত্তপ্ত করলে কি পরিবর্তন হবে সমীকরণ লিখতে বলছে। দেখে নাও HgO উত্তপ্ত করলে কি হবে, 2Hg plus O2 উৎপন্ন হবে। দেখে নাও ভালো করে। এবার দেখে নাও তিনটি সংশ্লিষ্ট পলিমারের নাম লিখতে বলছে। দেখে নাও আমরা এখানে বলবো পলিথিন বলবো, পিভিসি বলবো, পেট বলবো, পলিথিন, পিভিসি, পেট বলবো। তাহলে আমরা বলবো পলিথিন বলবো, পিভিসি বলবো আর পিইটি বলবো। অথবা প্রশ্ন চলে এসো, দেখো অথবা প্রশ্ন, তিনটি কৃত্রিম কীটনাশকের নাম, একটা হলো ডিডিটি, 2 নম্বর হলো বিএসসি, 3 নম্বর হলো ম্যালাথিয়ন। খাদ্যে উদ্ভিজ রাসায়নিক পর্যাপ্ত পরিমাণ থাকায় তিনটি উপায়টা লিখতে বলছে। দেখে নাও, 1 নম্বর হলো যে বুড়ো হওয়ার হাত থেকে রক্ষা পাওয়া যায়, হৃৎপিণ্ডের কার্যকারিতা ঠিক থাকে, হাড়কে শক্ত রাখে, ক্যান্সারের সম্ভাবনা কমিয়ে দেয়। তন্তু সমৃদ্ধ খাবার খেলে কোন কোন রোগ হওয়ার সম্ভাবনা কমে যায়? দেখে নাও, এটা বলবো উচ্চ রক্তচাপ, অন্ত্রের ক্যান্সার, কোষ্ঠকাঠিন্য। পৃথিবীর জীববৈচিত্র্য হ্রাসের তিনটি কারণ। 1 নম্বর হলো বাসস্থান হারিয়ে যাচ্ছে, নাম্বার 2 হলো অবৈধ চোরা শিকার, নাম্বার 3 হলো পরিবেশের নতুন প্রজাতির আগমন, নাম্বার 4 হলো জলবায়ুর পরিবর্তন। অথবা তুমি দেখো পরিবেশ রক্ষায় গাছের তিনটি ভূমিকা। 1 নম্বর দেখো গাছ দেখো জলচক্র নিয়ন্ত্রণ করে, নাম্বার 2 হলো ঝড়ের গতিবেগ কমায়, নাম্বার 3 হলো পরিবেশ দূষণ রোধ করে। তারপরে দেখো দুটো প্রশ্ন একই আছে। দেখো স্বাস্থ্য রক্ষা করা এবং রোগ প্রতিরোধে কি কি পদক্ষেপ গ্রহণ করা উচিত, এর অথবা প্রশ্ন আছে মানব স্বাস্থ্য ভালো রাখার তিনটি উপায় লিখতে বলছে। এখানে 1 নম্বর আমরা বলবো ব্যবহারের পরিবর্তন ঘটাতে হবে, নাম্বার 2 হলো মনোবল বৃদ্ধি করতে হবে, নাম্বার 3 হলো মন খুলে কথা বলতে হবে, 4 নম্বর বিতর্কিত ব্যাপারে খোলাখুলি আলোচনা করতে হবে, ধ্যান একাগ্রতা বৃদ্ধি করতে হবে, আর বিভিন্ন পাঠ বহির্ভূত বিভিন্ন ব্যাপার যেমন ছবি আঁকা, গান, খেলাধুলা ইত্যাদি অংশগ্রহণ করতে হবে। আজকে আমরা 7 নম্বর স্কুলটা পুঙ্খানুপুঙ্খ সলভ, আজকে আমরা 7 নম্বর স্কুলটা পুঙ্খানুপুঙ্খ সলভ করলাম। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভ কামনা জানাচ্ছি। Thank you.